আর পণ্যবাহী ট্রাক চলে, কোনো যাত্রীবাহী বাস চলে না বা অন্য কোনো যানবাহন চলে না, ব্যক্তিগত যানবাহন সিএনজি চালানো হচ্ছে না।
ঘাটাইলের স্কুল ডাকাত।
তো সেক্ষেত্রে ওই রাতেই তারা এরকম একটা ঘটনা ঘটায়।
ধন্যবাদ। আপনি যে বিষয়টি এখানে অবতারণা করলেন যে তাদের যে পরিকল্পনা, আমি ইতোমধ্যে আপনাদেরকে ব্রিফ করেছি যে এখানে কিন্তু মূল পরিকল্পনা কিছু অংশ তারা কি সদস্য, তারাও কিন্তু জড়িত। তো তাদেরকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ।
রাজনৈতিক পরিস্থিতিতে বা বাংলাদেশ পাঁচ আগস্টের পরে যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক একটি পতিত সরকারের একটি অংশ বা সরকার দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে ঘোষণা দিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছেন, বা এটা হয়তো তারই অংশ কিনা, বা যারা গ্রেপ্তার কিনা তাদের সাথে রাজনীতি কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, এই বিষয়টা একটু পরিষ্কার করে বললেন।
দেখেন, আমরা বাংলাদেশ পুলিশ তথা আমরা টাঙ্গাইল জেলা পুলিশ, আমরা সবসময় আমাদের এলাকায় যে ঘটনাই ঘটুক না কেন, যে জনপদে যে ঘটনা ঘটুক না কেন, যে থানা এলাকাতেই যে ঘটনা ঘটুক না কেন, আমরা সর্বপ্রথম প্রায়োরিটি দিই যে ঘটনাটা যে ঘটেছে এটার পিছনে কারা জড়িত এবং সেই জড়িত ব্যক্তিবর্গকে আইনের আওতায় নিয়ে আসাটাই কিন্তু আমাদের প্রধান দায়িত্ব এবং সেই জায়গাটাতেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। পরবর্তীতে আপনি যেটি বললেন যে কি কারণে ঘটেছে, সেই বিষয়গুলো অবশ্যই তদন্তাধীন বিষয় এবং সেই বিষয়গুলো নিয়েও আমরা কাজ করছি। যদি কোনো গোষ্ঠী বা কোনো কিছু এই ধরনের উস্কানি থেকে থাকে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আমরা আমাদের বিষয়টা মাথায় আছে এবং সেই বিষয়গুলো নিয়েও আমরা কাজ করছি।
ধন্যবাদ।
থানায় গভীর রাতে বসে আপনি স্যার ঘটনাটা সুপারভাইজ করছেন পুরো ব্যাপারটা। আপনার আবি আপনার আভিযানিক দলও।
হ্যাঁ, আর আমাদের আমি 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 আমাদের এখানে আমাদের এখানে গোপালপুরের অতিরিক্ত পুলিশ সুপার এবং অফিসার ইনচার্জ ঘাটাইল, তারা কিন্তু টোটালি এই আভিযানিক দলের নেতৃত্ব দিয়েছে। আর আমি পুলিশ সুপার হিসাবে তাদেরকে জাস্ট মনিটরিং করেছি সর্বদা, একদম তাৎক্ষণিকভাবে পুরো সময়টা তাদের সাথে আমার একটা যোগাযোগ ছিল এবং আমরা রাত দিন কিন্তু হিসাব করিনি, আমরা রাত ভোর আমরা অপারেশন টিম, আমাদের অপারেশন টিমটা কাজ করেছে এবং সার্বক্ষণিক আমাদের সাথে একটা তাদের সবসময় যোগাযোগের মাধ্যমে সকল কার্যক্রম।
স্যার, এরকম স্যার ঘটনা স্যার।